মাইকিং করতে কারো পারমিশন লাগে না, যে টাকা দেয় তারই মাইকিং করে দিই। ওই যে গতবার আপনার যে একটা ছাগল হারায় গেল, আমি কি সুন্দর মাইকিং করছি, ভাই সব ভাই সব ঝরু কাকার একটি ছাগল।
কথা কম ক, তোরে মাইকিং করতে কেডা কইছে?
জি ওই যে দুবাই মন্টু।
কি?
ও হ কাকা।
এইসব মাইকিং ফাইকিং বন্ধ কর।
ও কাকা, আমি তো আপনার কথা এই যে মাইকিংটা বন্ধ করতে পারব না কাকা।
কি কইলি?
হ কাকা, হইছে কি, আপনি একটু রাগ করেন আমার কথাটাকে শুনেন। মানে হইছে কি, আমি তো যে টাকা দেখার মাইকিং করি না, দুবাই মন্টু টাকা দিছে ওই টাকা আমি খাইয়াও ফেলাইছি। আপনার যদি কিছু কওয়ার থাকে তাহলে আপনি যে দুবাই মন্টুর লগে কথা কন, ও যদি আমার কেউ মাইকিং বন্ধ করতে আমি চুপচাপ বন্ধ করে বাসায় চলে যাবো। কাকা আপনার যদি টিকিট লাগে তাহলে দুইটা টিকিট আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এই যান যান, যাত্রা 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 যাত্রা, কে আমার মনের ভেতর মনকে দিল নারা।
সব বেয়াদবগুলো এক হইছে।
কিরে এটা হপ করে বই রইছিস কা? লতসা
গুড্ডি তালুকদারের বাড়ি লজিং মাস্টার আইছে।
হেতে ইয়া নেওয়াইছিল।
কি কইতেছো তুমি?
কোন মাইয়ারে বলে জিজ্ঞাসা গুড্ডি তালুকদারের বাড়ি কোন গা, সেই মাইয়া বলে আঙ্গ বাড়ি দেখাই দিচ্ছে।
কও কি?
হ্যাঁ আচ্ছা তুই কতন জানলি, গেছিলি নি সেই বাড়িত?
না, ওই পাবলিকের লগে আমার রাস্তায় দেখা হয়েছিল, তখন গুড্ডি তালুকদারের বাড়ির কথা অনেক কিছু জিজ্ঞেছিল, তার কাছ থেকে অনেক বিস্তারিত কিছু জানছি আর কি।
ও ও
মাইকিং শুনছো নাকি বাকার? যাত্রার মাইকিং করে তো ফাটাই লেগেছে।
আডাই বই তো, হেতে হইলো মাইক মাস্টার।
এইবার দেখি তালুকদার কি করে, আমাকে তো পছন্দ করে না, দেখি যাত্রা পছন্দ করে কিনা।
মা গো, হেতে বুঝি আবার আইতো ন, মুখের ভিত্তে মাফলার বান্ধি ঠিকই আইব, লুকাই লুকাই চুরি করে ঠিকই যাত্রা দেখবো, দেখিস।
এক মিনিট কথা কেউ না, জরু তালুকদার ফোন করছে। হ্যালো
ওই আমি ঝরু।
কা, আসসালামু আলাইকুম। নাম্বার সেভ করা ছিল না, বুঝি নাই। কা কি খবর? কন কন কন।
কিরে গ্রামে যাত্রা আনতেছস কার পারমিশনে?
আব্বাস চেয়ারম্যান আমার পারমিশন দিছে কা, আর থানারও আমি ক্লিয়ারেন্স নিয়ে নিছি কা।
ওই গ্রামটা কি খালি ওই আব্বাস চেয়ারম্যানের? আমরা এই গ্রামের মানুষ না? আমরা কি গাঙের জলে ভাসে আইছি না? আমাকে পারমিশনের দরকার নাই।
কাহা হ্যার বোনের জামাই তো এই গ্রামেরই, হ্যারও তো কোনো আপত্তি নাই।
আমার আপত্তি আছে, এই গ্রামে আমি যাত্রা আনতে দিমু না।
কি কইতেছেন কা, আমি তো বায়না টেয়া দিয়া লেছি, এই অবস্থা মনে করেন যে একটা ঝামেলা হয়ে যাবো না।
টাকা আমাকে কয়া দিছস?
এটার লিগে সরি কাহা, সরি সরি
ওইসব সরি মরি আমি শুনতে চাই না। আমি ঝরু তালুকদার কইছি, এইটাই আমার শেষ কথা। কাল থেকে যেন এই গ্রামে মাইকিং না হয়।
কাহা। হ্যালো,
কনে ফোন করছে?
জরু কাকা,
কি কমু, ওই আগেও যে পেশাল পারছে এখন সে একই পেশাল পারতেছে। যাত্রা হইতে দিব না, দেই তুই কেমনে প্যান্ডেল টাঙ্গাস, এই আবি যাবি লয়ে আসি আর কি।
ও মা, তুই হাতন আগে কস না,
আরে হ্যারে কই তো কোনো লাভ হইব না, জাগো কইলে কাম হইব। আগো কইছি, আবার আগো মুখ বন্ধ করণের টাকাও দিছি, ট্যাক্স দিয়ে দিছি।
তুই হাতন রেও কিছু টিয়াও দিতি।
নিল না নে তো, নিত তো নাই, উল্টা বেশি ক্যাসাল করবো।
নিত না, লম্বা লম্বা কথা, মুখে এসব কথা ব্যাকে কয় বুঝতি। টিয়া পয়সা দেখলে কাঠের পুতুলও ইচ্ছা হা করে থাকে, হা করে থাকে বুঝতি, কেমনে টিয়া গিলবো, আর এত বুঝি নিত না।
তা ঠিক আছে, কিন্তু জরু তালুকদার তো ঘাউরা মানুষ, আর ঘাউরামি কইরা এখানে তাফলিং করে ভাত পাইতো না। কারণ আর যারা যারা আছে ব্যাগ হালঙ্গ আমি মনে করে ঠিক করে রাখছি, চাবি মেরে দিছি এমন ভাবে, আর লগে তো উগান্ডা আছি, হয় মনে করো যে একটা হুঙ্কার দিলে সব সাইজ হয়ে যায়।
এরে হুন, উগান্ডারে তুই অনি ফোন দে,
অন ফোন দিব না, আগে দেই জরু তালুকদার কি কয়।
গ্রামে যাত্রা আইনব। জরু তালুকদার ইয়ানে কোন হেতে কি শিল্প সংস্কৃতির কিছু বুঝেনি না বুঝার চেষ্টা করে? শুরুর আগে যে কি সমস্যা দেখা দেয় আর খোদা তালা জানে।
মাস্টার, আপনার ছাত্রী আইছি।